আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা নতুন আমাদের মেশিনের মধ্যে। দেখুন, এই যে এখানে কিন্তু সুন্দর ডিজিটাল প্রিন্ট, এই যে এখানে কিন্তু কম্পিউটারের মাধ্যমে কি ডিজাইন কি কালার হচ্ছে সব কিছুই আপনাদের দেখানো হচ্ছে। এই যে এখানে কিন্তু আপনার একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে মেশিনের যে সাহায্যে হাসিব পারফেকশন আপনাদের দিয়েছে একদম নিখুঁতভাবে কাজের মাধ্যমে ডিজিটাল প্রিন্ট একদম নিখুঁতভাবের মধ্যে। তো আপনাদের কিন্তু এর আগেও একটা ভিডিও দেখাইছি আপনাদের কারণ কালেকশন এই যে এখানে আছে, এই যে এখানে কিন্তু সব ধরনের কোয়ালিটি আছে, সব ধরনের পেয়ে যাবেন সুযোগ সুবিধা। কারণ হাসিব পারফেকশন দিবে আপনাদের সব ধরনের কোয়ালিটি, একদম সাদা গেলে থেকে নিখুঁতভাবে কাজ করা হচ্ছে, সব ধরনের কোয়ালিটি পেয়ে যাইতেছেন। এই যে আমি আপনাদের সব ধরনের কোয়ালিটির মেশিনের ডিজিটাল প্রিন্টার তৈরি সব ধরনের যেভাবে কাজ হচ্ছে সবই দেখাই। তো সেজন্য বলবো অনলাইন জগতের বিশ্বস্ত একটা প্ল্যাটফর্ম হাসিব পারফেকশন। হাসিব পারফেকশনে থেকে আপনারা কাপড় নিয়ে নির্ভরভাবে বিশ্বাস এবং আস্থা রাখতে পারেন। দেখুন কত সুন্দরভাবে কাজ করা কিন্তু হচ্ছে এখানে। এই যে দেখুন একদম ডিজিটাল প্রিন্টের মাধ্যমে। তো আপনারা এসে দেখে যেতে পারেন আমাদের শোরুমে, বা আপনারা যদি চান অনলাইনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এখান থেকে নিতে পারেন। নতুন কালেকশন তৈরির কারখানা হচ্ছে হাসিব পারফেকশনে। তো সেজন্য বলবো হাসিব পারফেকশন থেকে আপনারা সব ধরনের কোয়ালিটি নিতে পারবেন এই কালেকশন। এই যে দেখেন এখানে কিন্তু আপনার কম্পিউটারের মাধ্যমে চেক করা হচ্ছে কোনো প্রিন্ট বা কোনো রিজেক্ট কোনো কাপড় আছে কিনা। তো সেজন্য কিন্তু এই কম্পিউটারটা আপনাদের দেওয়া হচ্ছে। তো চলুন কিভাবে, এই যে দেখুন এগুলো কিন্তু আপনার জমজমের যে ওড়নাটা আছে সে ওড়নাটা আপনার তৈরি হচ্ছে এই ডিজিটাল প্রিন্টের মধ্যে। সব ধরনের কোয়ালিটি আমরা আপনাদের দেখাই যাচ্ছি এবং হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আপনার আস্থা নির্ভর বিশ্বাসভাবে কালেকশন আপনারা নিতে পারবেন। তো চলে আসুন বান্টি বাজার হাসিব পারফেক্ট ফ্যাশনে, এসে আপনারা এই কালেকশনগুলো দেখে দেখে নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিয়ে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।